তো পুজো একদম বাড়িতে চলে এসেছে, আর সেজন্য আমিও বিউটি পার্লারে চলে গেলাম। আমি এক d-tan একটা করতে গিয়েছিলাম, ফেসিয়ালের মধ্যেই পড়ে সেটা। অনেক দিনের করার ইচ্ছা ছিল। আর বাবু এখানে সোনাকে সামলাচ্ছে। আমার মানে এই ডিট্যানটা করলে রোদের কালো ছোপ ফোপ দূর হয়ে যায়। আর সবথেকে বেশি হচ্ছে ছেলেকে নিয়ে আমি একদম নিজের যত্ন নিতে পারি না, তো এইটা আমার জন্য খুবই দরকার ছিল। আমাকে যে মাসাজটা দিচ্ছিলো সেটা আমি একদম রিল্যাক্স হয়ে উপভোগ করছিলাম। তারপরে আমাকে ফেস প্যাকটা লাগিয়ে বললো যে খানিকক্ষণ বসো, আমি ভ্রু প্লাকগুলো সেরে নিই, তারপর রিমুভ করে দেবো। তো আমি খানিকক্ষণ বসে শোকাচ্ছিলাম। আর এখানে বাইরে কী জোর বৃষ্টি এসে গেছে, আর সোনাও খেলছে। তারপরে আমার আমি আর কোনো ভিডিও করতেই পারিনি। তারপরে বাপি মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য একটা জামা কেনা বাকি ছিল, মানে পুজোর জামা। সে পুজোতে এত জল হচ্ছে, আর মানে এমনি এখন এত জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তারপর পুজোতেও হওয়ার কথা আছে, বেরোতে দেবে বলে তো মনে হয় না আকাশ মহাশয়। কিন্তু তোমরা কোথায় যাচ্ছ অবশ্যই আমাকে জানাবে, আর আমি বেরোলে অবশ্যই সেই ব্লগটা তোমাদের দেবো। আর বাপির জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। টাটা।